হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন, দর্শক, এটি একটি ডালিম ফল। তো দর্শক, এই ডালিম ফলগুলো যদি আপনারা কিন্তু নিজেরা চাইলে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই ডালিম ফলগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ডালিম ফলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন। তো দর্শক, এই ডালিম ফলগুলো কিন্তু আমাদের অনেক ভাইরা কিন্তু চাষ করে থাকে। তারা কিন্তু এই ডালিম ফলগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই ডালিম ফলগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক, এই ডালিম ফলগুলো যদি আপনারা নিজেরা চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ডালিম ফলগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে এনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই এই ডালিম ফলগুলো চাষ করে সেই ফলগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডালিম ফলগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই ডালিম ফলগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের ডালিম গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়িতে কিংবা আপনাদের পুকুরে পাড় দিয়ে এই ডালিম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই ডালিম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এই ডালিম ফলগুলো যখন বড় হয়ে যাবে, তখন কিন্তু সেই ডালিম ফলগুলো আপনারা তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডালিম ফলগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই ডালিম ফলগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই ডালিম ফলগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই ডালিম ফলগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। দর্শক, আর কিছুদিন পর কিন্তু এই ডালিম ফলগুলো পেকে যাবে। তখন সেই ডালিম ফলগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু ডালিম ফলগুলো নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।